একটা নিউজের মধ্যে দেখলাম উনি উনার বৃদ্ধ মাকে নিয়ে বের হয়ে, একা মানুষ, তিনটা সন্তান আর ওনার স্ত্রী আর বৃদ্ধ বাবাকে রাইকা উনি গড়ে রাইকা ওনার মাকে নিয়ে গেছে। ফিরে আইসা দেখে বাবাকে এবং স্ত্রী সন্তানকে পাইবে তো দূরের কথা, উনার গোটটাই এই জায়গার মধ্যে নাই। ওই যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বুড়িচং, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজার, বিভিন্ন স্থানের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে মানুষ পানির কারণে মানুষ মহামুসিবতের মধ্যে আছে। আজ থেকে না 2 বছর আগে আমাদের সিলেটের মানুষ কত বড় মুসিবতের মধ্যে পড়েছিল, হাহাকার হাহাকার করেছিল। আওরের মধ্যখানো বাড়ি, আওরের মধ্যখানো বাসস্থান, ওই জায়গার মধ্যে যখন পানি উঠেছে মানুষ ওই জায়গা থেকে বেরো হতে পারে নাই, ওই জায়গার মধ্যেই তাইকা মানুষ মানবতার জীবন যাপন করেছে। ওর সারা দেশ থেকে মানুষ আলহামদুলিল্লাহ সাহায্য সহযোগিতা করেছে, যার যার স্থান থেকে মানুষ সান্ত্বনা দিয়েছে। আজকে ওই একইভাবে যারা আমাদেরকে সহযোগিতা করেছিল, আজকে তারা আমাদের চোখের সামনে মুসিবতের মধ্যে আক্রান্ত হয়েছে। ইন্টারনেটের মধ্যে আপনারা দেখেছেন না? হ্যাঁ, কিছুটা হয়তো মিথ্যা হতে পারে, কিন্তু 100% মিথ্যা না। পানি এসেছে, পানি তাদের উপরে এসেছে, মুসিবতের মধ্যে তারা পড়েছে। কিন্তু এই মুসিবতের মধ্যে পড়ার পরে আল্লাহ পাক আমাদের থেকে পরীক্ষা নিতেছেন যে ওই মানুষগুলার উপরে কতটুকু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম ভাইরা আমার, তামাম দেশের মধ্যে উলামায়ে কেরাম প্রত্যেকটা মসজিদের মধ্যে দোয়া চেয়েছেন খতিবদের মাধ্যমে যে আপনারা মুসল্লিয়ানে কেরামের কাছে আপনারা দোয়া চাইবেন, প্রত্যেক মুসল্লি যেন দিল প্রাণ উজাড় করে আল্লাহর কাছে কায়মনোবাক্যে যেন তারা দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই বন্যা দুর্গত প্রত্যেকটা মানুষকে আল্লাহ যেন নিরাপদে আশ্রয়স্থলের মধ্যে পৌঁছাইয়া দেন। এবং যে যে মুসিবতের মধ্যে আছে, আল্লাহ চাইলে তো এই মুসিবত থেকে উদ্ধার করিয়া আল্লাহ চাইলে তো আরো বেশি পুরস্কার দান করতে পারেন। এমন একদিন বিশ্বাস আমাদের ভিতরে আছে তো ইনশাআল্লাহ, সবার ভিতরে আছে তো ইনশাআল্লাহ। আজকে যারা সুনামগঞ্জের মধ্যে যারা বন্যায় দুর্গত অবস্থায় যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল, আলহামদুলিল্লাহ গত বছরও ওয়াজে গেছি, এর আগের বছরও ওয়াজে গেছি, দেখছি আলহামদুলিল্লাহ তারা আল্লাহর উপরে সবুর করেছিল, আল্লাহর উপরে কিনার আস্থা বিশ্বাস রেখেছিল, আলহামদুলিল্লাহ তাদের অবস্থা কিছুটা হলেও স্বাভাবিক অবস্থার মধ্যে এসেছে। আজকে যারা বন্যা দুর্গত অবস্থায় বিবি বাচ্চা আহলে ইয়াল বৃদ্ধ মা বাবা, একটা নিউজের মধ্যে দেখলাম উনি উনার বৃদ্ধ মাকে নিয়ে বের হয়ে গেছে, একা মানুষ, তিনটা সন্তান আর ওনার স্ত্রী আর বৃদ্ধ বাবাকে রাইকা উনি গড়ে রাইকা ওনার মাকে নিয়ে গেছে। ফিরে আইসা দেখে মা বাবাকে এবং স্ত্রী সন্তানকে পাইবে তো দূরের কথা, উনার গোটটাই এই জায়গার মধ্যে নাই, গোটটাই নাই, চইলা গেছে।
হাহাকার হাহাকার করতেছে, কোথায় গেল, কোন জায়গায় গেল, কোন জায়গায় বাইসা বাইসা গেল। ভাই, এমন মুসিবত তো আবারও আমাদের উপরে আসতে পারে, পারে কি না? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ঈমান আনে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন গজব আসবে, গজব। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে জবাব দিয়েছিল, আব্বু যদি গজব আসে বাঁচার মতন শক্তিও আপনার ছেলের মধ্যে আছে। নাউজুবিল্লাহ কন্যা, বলেন তো দেখি কের মাধ্যমে গজব আসবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন পানির মাধ্যমে। যদি পানি আসে রে বাবা কই যাবা তুমি? উনার ছেলে বলেছিল যদি পানি আসে তাহলে যদি আডু পরিমাণ আসে পালঙ্গের উপরে উঠব, যদি পালং পরিমাণ পানি হয় গড়ের উপরে উঠব, যদি গড়ের পরিমাণ পানি হয় গাছের উপরে উঠব। পাহাড়ের কথা বলতে ভুলে গেছে। যখন গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে মহান রবের তরফ থেকে, কিছুক্ষণের মধ্যেই পানি গলা পরিমাণ উঠেছে পাহাড় গোরের চালের উপরে, কিছুক্ষণের মধ্যেই চালের উপরে পানি উঠেছে, গাছের উপরে, কিছুক্ষণের মধ্যেই পানি সেই জায়গায় দৌড়ে যাইয়া উঠেছে পাহাড়ের চৌড়ায়, কিছুক্ষণের মধ্যেই পানিও আল্লাহর তরফ থেকে পাহাড়ের চৌড়ায়। মৃত্যুর সময় যদি ঈমান আনে, কাহারও ঈমান আল্লাহর দরবারে গ্রান্ট আর কবুল হয়? ফেরাউনে পানির মধ্যে ফইরা ঈমান আনছিল না? ঈমান আনছিল, কিন্তু এই ঈমান আল্লাহর দরবারে কবুল হয়েছে? বলেছিল আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের প্রভুর উপরে আমি ঈমান এনেছি, কিন্তু ওই ঈমান আল্লাহর দরবারে কবুল হয় নাই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই পানির মাধ্যমে আল্লাহ পাক বিভিন্ন জাতিকে, বিভিন্ন জনপদবাসীকে, বিভিন্ন গোষ্ঠীকে তাদের পাপাচার আর তাদের এই গুনার কারণে আল্লাহ পাক শাস্তি দিয়েছেন। যেই আল্লাহ শাস্তি দিয়া তাদেরকে ধ্বংস করেছিলেন, ওই আল্লাহ এখনো পর্যন্ত স্ব স্ব ক্ষমতায় অবস্থায় আছেন। ওই আল্লাহর কাছে এই পানি নামক হাতিয়ার এখনো আছে। এই পানি নামক হাতিয়ারের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীর সমস্ত অবাধ্য বান্দাবান্দিদেরকে আল্লাহ পাক শাস্তি দিতে পারেন। সুতরাং পাপ, সুতরাং এই মুসিবত আমাদের উপরে আসে দুই কারণে। কয় কারণে? দুই কারণে। নাম্বার এক, পাপের প্রায়শ্চিত্তের কারণে। আমরা গুনাহ বেশি করেছি, অন্যায় বেশি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্যায় আমরা করেছি, আল্লাহ পাক সহ্য করতে না পেরে আল্লাহ পাক সিগন্যাল দেওয়ার জন্য আল্লাহ পাক এই বিভিন্ন আযাব আর গজব আমাদের উপরে দেন। নাম্বার দুই, মর্যাদা উঁচু করার জন্য। মর্যাদা উঁচু করার জন্য আমরা যে অবস্থায় আছি দুনিয়া এবং আখেরাতে আপনি আমার মান মর্যাদা আল্লাহ পাক বাড়ানোর জন্য আল্লাহ পাক মুসিবত আমাদের উপরে দেন। এখন প্রশ্ন হইল, এই যে মুসিবত আমাদের উপরে আসে, পাপের প্রায়শ্চিত্তের কারণে মুসিবত আসলো না মর্যাদা বুলন্দির জন্য মুসিবত আসলো, বুঝবো কিভাবে?
কথা আমার বুঝতেছেন? বুঝার কায়দা কি? বুঝার কায়দা হলো, মুসিবতের মধ্যে পড়লে পরে যদি আমার কপালের সেজদা লম্বা হয়ে যায়, মুসিবতের মধ্যে পড়লে পরে যদি আমার রুকু লম্বা হয়ে যায়, মুসিবতের মধ্যে পড়লে পরে যদি আমার রোজা এসে যায়, মুসিবতের মধ্যে পড়লে পরে আমার চোখের পানির মাত্রা যদি বেড়ে যায়, মুসিবতের মধ্যে পড়লে পরে যদি আল্লাহর কাছে আহাজারির মাত্রা যদি বেড়ে যায়, নিঃসন্দেহে জেনে রাখবেন ওই মুসিবত এসেছে একমাত্র আপনি আমার মর্যাদাটাকে আল্লাহর কাছে দামি করার জন্য। আর যদি মুসিবত আসার পরে আমার মধ্যে হাই হুতাশ থাকে, মুসিবত আসার পরে আমাদের মধ্যে সবর নাই, ধৈর্য নাই, শুধু বলি এই মুসিবত আসলো কেন, কোন কারণে মুসিবত আসলো, কি কাজ আমি করলাম, যদি আমি হাই হুতাশ করি তাহলে নিঃসন্দেহ জেনে নিবেন এই মুসিবতটা এসেছে একমাত্র আপনি আমার পাপ আর গুনার কারণে। যাই হোক, মুসিবত আসতেই পারে, এই দুনিয়াটা মুসিবতের জায়গা, পরীক্ষার জায়গা। যার ইমানের পাওয়ার যতটুকু, এই ইমানের পাওয়ার অনুযায়ী আমরা আল্লাহর দরবারে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যখনই যেই মুসিবত আসবে, এই মুসিবতের মধ্যে তাইকা আল্লাহর উপরে সবর করা এবং আল্লাহর কাছে দোয়া করা, নিজের কান্নাকাটির মাত্রা বাড়িয়ে দেওয়া, নিজের রুকু সেজদা বাড়িয়ে দেওয়া। যদি রোজা না রাখি তাহলে কমাস কম সপ্তাহে একবার রোজা রাখা, মাসে একবার রোজা রাখা, বছরে কয়েকটা রোজা আমাদের নফল হিসাবে কাটাইয়া দেওয়া। যদি এরকম নেক কাজ আল্লাহর দরবারে যদি আমরা করতে পারি, তাহলে পাপের প্রায়শ্চিত্তের কারণে এই মুসিবতটা আসলেও আল্লাহ পরিবর্তন করিয়া আল্লাহ তাআলা মর্যাদা বুলন্দির মাধ্যমে আল্লাহ পাক এই মুসিবতটাকে আমাদের উপরে ফিট করে দেবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যার যার আপত্তি মুসিবতের উপরে তাইকা আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করুক, আল্লাহর ভয় ভিতরে নিয়া আমাদেরকে গুনাহ থেকে বাইচা থাকার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। পরিশেষে ফেনী, নোয়াখালী, কুমিল্লা যতগুলা স্থানের মধ্যে এই বন্যা এসেছে, এই বন্যা দুর্গত এলাকার মধ্যে যে যে মুসিবতের মধ্যে আছেন, যে যে কষ্টের মধ্যে আছেন, আমি গুনাহগার হিসাবে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। আমরা সবাই মিলে এই মুহূর্তে দোয়া করব, আল্লাহ পাক প্রত্যেককে যার যার মুসিবত থেকে আল্লাহ যেন হেফাজত করেন। আর যার যত ক্ষতি হয়েছে, জানের ক্ষতি হয়েছে, মালের ক্ষতি হয়েছে, সম্পদের ক্ষতি হয়েছে, যার যত ক্ষতি হয়েছে, আল্লাহ পাক প্রত্যেকটা ক্ষতিপূরণ আল্লাহ তার কুদরতি খাজানার মধ্যে থেকে যেন আল্লাহ পাক প্রত্যেকটা যেন দান করে দেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।